তো শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো আজকে আমার দাদুর বছরিকের কাজ। তো দেখো আমার বাবা শ্বশুর আর মানে কাকা শ্বশুর দুজনই বসে পড়েছে দাদুর বিধি করতে, কাজ করতে। তো কাজটা সুন্দর মতো ভালোভাবেই হয়ে গেছে, বৃষ্টি বাদল আসেনি, কোনো বাধা বিপত্তি পড়ে নাই। তারপরে দেখো এদিকে রান্না বাড়া হচ্ছে বাড়ির মানে সবার খাওয়ার জন্য। তারপরে বিকেলে আসবে লোকজন, আইসা খাওয়া দাওয়া করবে। তবে আমাদের দাদু কিন্তু মানে 104 বছর না 5 বছর বেঁচে ছিলেন। তো মানে আর আমাদের দাদু খুব ভালো মানুষ ছিলেন, উনি সবাইকে খুব খুব ভালোবাসতেন, যেমনভাবে মানুষকে ভালোবাসতেন। বাড়িতে বসে শুধু এই যে বারান্দাটাতে এইখানে বসে থাকতেন সব সময়, আর সবাইকে সবার খেয়াল রাখতেন, কে ভাত খেয়েছে, কে কোথায় গিয়েছে, আসে নাই কেন, ফোন করে দেখো, গরুটাকে জল খাওয়াচ্ছে নাকি, কার কি অসুস্থ হয়েছে না হয়েছে, একদম সব A to Z সব খেয়াল রাখতেন দাদু। তো দাদু চলে যাওয়ার পরে এই যে আমাদের বারান্দাটা দেখছো, এই যে ঠাম্মা বসে আছে, এই যে এইখানে, এই যে এই জায়গাটাতেই আমার দাদু বসে থাকতেন। তো আমাদের দাদু কিন্তু অনেক কিছু জানতেন, উনি যা বলতেন তাই সত্যি হতো, আর শাস্ত্রের অনেক কিছুই জানতেন। তারপরে আমরা সবাই মিলে, আমাদের পিসিমণি রান্না করে, আমাদের পিসিমণি বৈষ্ণব, তো উনি রান্না করে প্রসাদ মাখিয়ে আমাদের সবাইকে দিয়েছিল, আমরা সবাই খেয়ে নিলাম। তারপর দেখো এদিকে তালের পিঠা হচ্ছে, মানে দাদুর ইসে দেওয়া হবে তো বারান দেওয়া হবে, তো এখানে পিঠাও দিতে হয়, তো পিঠা সেই জন্য বানানো হয়েছে। এদিকে দেখো রান্না বাড়া হয়েছে, এই দেখো রেডি হয়ে গেছে আমাদের দাদুর বারানটা, মানে বারান যে দেওয়া হবে সেটা রেডি হয়ে গেছে। তো লোকজনও বাড়িতে আসা শুরু হয়ে গেছে, এদিকে দেখো।
এই যে ডাকতেছে পিসি, পিসির কথা শোনো।
তারপরে দেখো এখানে দাদুর ফটো আর গোবিন্দের ফটো সুন্দর করে সাজানো হয়ে গেছে। কীর্তন করা হবে সন্ধ্যার সময়, তো সবাই এখন চলে আসবে কীর্তনী লোক সবাই।
হাই বন্ধুরা, তো আমাদের বাড়িতে এখন কীর্তন শুরু হয়ে গেছে, শুরু হয় নাই মানে শুরু হবে।
হাই বন্ধুরা, কেমন আছো সবাই?
হ্যাঁ বলো। তো হাসাই আগেই হাসবে, তারপর কথা বলবে, ঠিক আছে বন্ধুরা? তো এই হচ্ছে আমার ভাস্তি, দেখো গালটা খুঁজে হই না। এই হচ্ছে তো জানোই তোমরা সবাই আমার ভাগ্নি। আর এই যে আরেকজন ভাস্তা রূপ, তো বাইরে হচ্ছে, আরে তোর নাম কি ভুলে যায়, রণদীপ। হ্যাঁ রণদীপ, আচ্ছা নাম মিস্টেক হয়ে গেছে।
তো দেখো দাদু কীর্তন শুরু হয়ে গেল, সন্ধ্যা হয়ে গেলো, সবাই চলে আসছে। তো আমাদের দাদুকে সবাই খুব খুব ভালোবাসতেন, আমরাও খুব ভালোবাসতাম দাদুকে, দাদু আমাদেরকে খুব ভালোবাসতো। আমি যে দাদুর নাতির বউ, উনি কোনোদিন আমাকে বুঝতে দেন নাই, উনি যেভাবে ওনার নাতি নাতনিকে ভালোবাসতেন ঠিক তেমনি আমাকেও ভালোবাসতেন। তো বন্ধুরা, পরিবারের লোকজন যখন এক হয় তখন কিন্তু অনেক গল্প জমে থাকে, তো সেই গল্প চলছে এখানে বসে। দেখো দিদি, কাকি, মা, পিসি আর
উঠে বসে।
তো দাদুর এই কাজটা স্মৃতি হিসেবে ফেসবুকে রেখে দিলাম, চিরকালের মতো থেকে যাবে। আমাদের দাদুর আত্মার শান্তির জন্য সবাই প্রার্থনা করো।